নারীকে আপনি যেটা দেবেন সেটাতে সে দ্বিগুণ করে ফেরত দেবে, হোক সেটা ভালোবাসা, হোক সেটা যত্ন, কিংবা হোক সেটা অবহেলা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি সারাদিন কি কি করি এই টুকিটাকি ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করে দেব। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন, ইনবক্স করেন যে আমি সারাদিন কিভাবে বাবুকে সামলিয়ে সব কাজ করে উঠি, সেই রুটিনটা যাতে আপনাদের সাথে শেয়ার করি। ওইভাবে আমি এতটা শেয়ার করতে পারি না, কারণ সংসারের কাজ প্লাস নিজেকে একটু সময় দেই, প্লাস বাবুকে সময় দিতে হয়। সো আজকের ভিডিওর মধ্যে কিছুটা আমি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি সকাল থেকেই শুরু করেছি, সকালে নাস্তা বানানো থেকে কি কি খেলাম সকালে সেটা থেকে স্টার্ট করেছি, দেন দুপুরে রান্না বান্না শুরু। আমি সকালবেলা নাস্তাটা করেই রিল্যাক্স মুডে এক কাপ চা খাই। চা খেয়ে নিয়ে একটু রেস্ট করে সাথে সাথে আমি দুপুরবেলা রান্নাটা শুরু করে দেই। আমি যখন নাস্তা করি তখনই আমার বেবিকেও আমার সাথেই নাস্তা করিয়ে নেই। আমি যখন রান্না করি ওই টাইমটায় আমি চাই আমার বাচ্চা একটু খেলাধুলা করুক নিজের মতন করে।
করে
রান্না করার মাঝখানে আবার কিছুটা ফল কেটে দেই, ও যাতে একা একা সেই ফলটুকু খেয়ে নিতে পারে। আমি একসাথে অনেকগুলো কাজ করার চেষ্টা করি, আর কাজ করার মাঝে মাঝে একটু ব্রেক নেওয়ার চেষ্টা করি। এই ব্রেক টাইমে আমার বাবুকে একটু সময় দিই। একেবারে সময় না দিয়ে শুধু সংসারে কাজ করা একটু কষ্টকর হয়ে যায়, তখন বেবি অনেক কান্নাকাটি করে, সো ওকেও টাইম দিতে হয়, আর প্লাস আমার সংসারের কাজগুলোও খুব তাড়াতাড়ি সামলে নিতে হয়। আমি আজকে কয়েকটি রান্না করেছি, তার মধ্যে দুটি রান্না আপনাদের সাথে শেয়ার করেছি।
হয়।
এর মধ্যে এই রান্নাটি হলো আমার কাছে খুবই স্পেশাল, আমার কাছে খুবই পার্সোনালি অনেক ভালো লাগে।
আপনারা
আপনারা কে কে এই রান্নাটি খেতে পছন্দ করেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের দিকে এটা কচুর লতি বলে, সো আপনাদের দিকে কে কি নামে ডাকেন সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা আমার এতটাই পছন্দ যে কি বলবো, যে এই তরকারিটা থাকলে এক থালা ভাত আমি এক নিমিষেই শেষ করে দিতে পারি। কিন্তু এমন একটা শহরে বসবাস করি যেখানে এই জিনিসটা খুঁজে পাওয়া খুবই টাফ। হাজব্যান্ড সেদিন বাজার করতে গিয়ে দেখে এই জিনিসটা কচুর লতি দেখতে পেয়েই সাথে সাথে কিনে নিল আমার জন্য।
সো
হাজব্যান্ড যখন বাসায় নিয়ে এলো তখন তো আমি ভীষণ খুশি এটা দেখে। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে গেলাম একটু ছাদে। কাপড় নাড়তে গিয়ে দেখি প্রকৃতির দৃশ্যটা অনেক সুন্দর।
সো
সুন্দর জিনিস আমি চাই সব সময় আপনাদের সাথে একটু শেয়ার করে দিতে, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই ওয়েদারটা খুবই সুন্দর ছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। আমার বেবিটাকেও নিয়ে গিয়েছিলাম, ওকে গাড়িটা দিয়ে দিলাম যে একটু চালিয়ে নাও, তারপরে আমরা বাসায় ব্যাক। এদিকে দেখলাম একটি কাক একেবারে একা নিঃসঙ্গভাবে বসে আছে, সো আমি ওরও একটু ক্লিপ নিয়ে নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি।
করব।
এদিকে আমার বেবিটা একটু গাড়ি চালিয়ে নিচ্ছিল, সো আমি ওকে একটু ভিডিও ক্লিপ করে নিলাম। আমার কলিজার টুকরাটা, সবাই ওর জন্য একটু দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর মানুষের মতন যাতে মানুষ হয়ে ওঠে। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান অনেক হাসি খুশি থাকুক, অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই কিন্তু একটু মাশাআল্লাহ বলে দেবেন আমার বাবুটার জন্য। আজকের ভিডিওটি আমি জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের কাছে, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।